আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের নিয়ে এসেছি সরাসরি মিষ্টি কুমড়া খেতে। মিষ্টি কুমড়া কীভাবে চাষাবাদ করা হয়, মিষ্টি কুমড়া দেখতে কীরকম এবং মিষ্টি কুমড়া আমাদের মাচা পদ্ধতিতে সাধারণত এটা চাষ করা হয়েছে মাচা দিয়ে, এবং কত সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে দেখুন দেখুন। এবং ছোট একটি মিষ্টি কুমড়া, এটিও আস্তে আস্তে বড় হবে। মিষ্টি কুমড়া দেখতে খুব সুন্দর এবং খেতেও সুস্বাদু। মিষ্টি কুমড়া আমরা পাতা খেয়ে থাকি, ফুল খেয়ে থাকি। মিষ্টি কুমড়া কিন্তু শরীরের জন্য খুবই উপকার। মিষ্টি কুমড়া দেখুন, মিষ্টি কুমড়ার যে উপকারিতা রয়েছে আমি আপনাদের বলতেছি। মিষ্টি কুমড়ার মধ্যে মূলত ভিটামিন এ, সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ মিষ্টি কুমড়া খেলে শরীরে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে হজমে সহায়তা করে। সবজিটি নিয়মিত খেলে তাই কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকা যায়। মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বেশ কিছু মারাত্মক রোগ যেমন আমাদের শরীরে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ থেকে দূরে রাখতে কিন্তু সহায়তা করে। মিষ্টি কুমড়া থাকায় ভিটামিন এ আমাদের কিন্তু ত্বকের জন্য খুবই উপকার। নিয়মিত এই সবজি খেলে ত্বক ভালো থাকে এবং কোমল এবং মসৃণ থাকে। মিষ্টি কুমড়ায় ম্যাগনেসিয়াম পাওয়া যায়, মিষ্টি কুমড়া থাকে এই ম্যাগনেসিয়াম আমাদের স্ট্রেস মানে কমাতে কিন্তু সাহায্য করে। তাছাড়া মিষ্টি কুমড়া আমাদের কার্বোহাইড্রেট রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, আয়রন মেলো এই মিষ্টি কুমড়ায়। এসব উপাদান শরীরের শক্তি এবং পুষ্টি যোগায় এবং এটি কম মিষ্টি কুমড়ায় কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার সম্পন্ন হওয়ায় এটি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার। এই মিষ্টি কুমড়ায় ম্যাগনেসিয়াম পাওয়া যায়, ফলে মিষ্টি কুমড়া থেকে এই এই উপাদানটি আমাদের স্ট্রেস কমাতে কিন্তু সাহায্য করে। এই মিষ্টি কুমড়া কার্বোহাইড্রেট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন থাকায় এসব উপাদান আমাদের শরীরের শক্তি এবং পুষ্টি কিন্তু জুগিয়ে থাকে মিষ্টি কুমড়ায়। মিষ্টি কুমড়ায় কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সম্পন্ন হওয়ার কারণে কিন্তু আমাদের ওজন কমাতে কিন্তু এই মিষ্টি কুমড়া সাহায্য করে। মিষ্টি কুমড়ায় পটাশিয়াম রয়েছে, তাই এই সবজি নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ উচ্চ রক্তচাপ কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং কার্ডিওভাস্কুলার যে ডিজিজ আছে তা থেকে দূরে রাখে। তাছাড়া এই মিষ্টি কুমড়ায় রয়েছে বেটা ক্যারোটিন, ফাইবার ও ভিটামিন সি শরীর থেকে দূষিত পদার্থ আমাদের কি বের করতে সাহায্য করে এবং লিভার ভালো রাখতে কিন্তু সাহায্য করে এই মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমাদের দৈনন্দিন খাওয়া উচিত, কারণ শীতকালে এই মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণ পাওয়া যায়। বাজারে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া রয়েছে এবং বর্তমান সস্তা, তাই বেশি করে মিষ্টি কুমড়া অবশ্যই আপনারা খাবেন। এছাড়া মিষ্টি কুমড়া রয়েছে, মিষ্টি কুমড়া রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, অর্থাৎ রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণ থাকে, নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই আপনারা মিষ্টি কুমড়া বেশি করে খাবেন। মিষ্টি কুমড়া খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। অবশ্যই ভালো থাকবেন।